আমি যদি একটা মুসিরে 100 চড় মারি, আমার যতটুকু সম্মান আছে থাকবে। মুসি যদি একটা মারে সব শেষ। হিরো আলমের মতন লোকের সঙ্গে তোমরা টক্কর দিয়ে রাতারাতি চুরি করে নেতা হয়ে গেলে জেনে নিও তোমাদের সবটাই শেষ, কোনো কিচ্ছু নাই, তোমরা সমাজের সবচেয়ে জঘন্য ব্যক্তিতে পরিণত হয়েছে।
প্রান্তিক মানুষের প্রতিনিধি হিসেবে করেছে, ভালো ভোটও পেয়েছে, তার সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই।
যারা হিরোকে জিরো বানাতে চায় তারাই মনে করেন জিরো হয়ে গেছে।
আর আমাদের বলে রাজনীতি করা যাবে না। আমরা রাজনীতি করবো কেন? কানে কানে শুধু কয় রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না। হিরো আলমই করুক, হ্যাঁ হিরো আলমের রাজনীতি করা বৈধ আছে। আমার ভাইয়েরা, রমজান মাসে কয়টা যুদ্ধ হলো? এই আয়াতটা নাজিল হওয়ার আগে আল্লাহর নবী ছিলেন মক্কায়। সমস্ত নেতারা সপ্তাহে কয়দিন কাবার ভিতরে ঢুকতো? 2 দিন। আল্লাহর নবী চাইলেন আমি একটু কাবার ভিতরে ঢুকবো, কাবার ভিতরে কি আছে আমি একটু দেখতে চাই। আল্লাহর নবী বলেছেন যদি কোনো ব্যক্তি কাবার ভিতরে ঢুকে, ভালো করে বলেন, ভালো করে বুঝেন, যদি কোনো ব্যক্তি কাবার ভিতরে ঢুকতে পারে, কাবার মাঝখানে দাঁড়িয়ে যদি 2 রাকাত সালাতুল হাজত বা সালাতুল নফল নামাজ পড়তে পারে, উজু যদি ঠিক হয়, শরীর যদি পাক পবিত্র হয়, শরীরের ভিতরে যদি ভালো খাদ্য থাকে, ওই ব্যক্তি 2 রাকাত নফল নামাজ পড়ে যদি ওখানে বসে উপরের দিকে তাকায়, কাবার ভিতরে বসে তাকাইলে আর সে মহল্লা দেখা যায়। কাবার ভিতরে বসে তাকাইলে আরশে আজিম দেখা যায়, কাবার ভিতরে বসে তাকাইলে আরশে মহল্লা দেখা যায়। কিন্তু সেটাও অন্তর্চক্ষু খোলা থাকা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? ৭১ থেকে আজকে ২৩ সাল পর্যন্ত কয় বছর আমরা স্বাধীনতা পেয়েছি? ৫০-৫২ বছর স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার ৫০ বছর, ৫০-৫২ বছরের ভিতরে আমার জানামতে এবার একজন ঢুকেছে, আর এর আগে দুইজন ঢুকেছিল কাবার ভিতরে। একজন ঢুকেছিল মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর একজন ঢুকেছিল বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আজকে খানকা করে বসে আছো, আজকে মোজাদ্দেদে জামান হয়ে বসে আছো, আজকে বড় পীর সাহেব সেজে বসে আছো, তোমাদেরকে কাবার ভিতরে ঢুকতে দেয় নাই। যাকে কাবার ভিতরে ঢুকতে দেওয়া হলো, জাতির কি দুর্ভাগ্য, জাতি কি হতাশ, জাতি কি বেদনাদায়ক অবস্থা আছে। আজকে সেই আলেমটা জেলখানার ভিতরে বসে ধুকে ধুকে মরার দিকে এগিয়ে যাচ্ছে।
গত 3 মাস আগে ছেলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। আমি সাক্ষাতের পরে খবর নিয়ে জানলাম, তিনি বলতেছেন, জিহাদী আমার বাবা খুব কষ্টে আছে। তারপরে তিনি বলেছেন আমার জন্য দোয়া করতে। কি কষ্টে আছে ওনার ভাষায় শুনেছি। উনি বললেন আমার বাবাকে একটা বেডশিট দেওয়া, একটা মাত্র কম্বল দেওয়া হয়েছে নিচে, আর একটা কম্বল দেওয়া হয়েছে উপরে গায়ে দেওয়ার জন্য। ভিতরের বালিশগুলো কম্বল দিয়ে বানাতে হয়, দুইটা তিনটা কম্বল দিলেও দিতে পারে কর্তৃপক্ষ, কিন্তু দেয় না, দেয়নি। রাতের বেলায় যখন উজু করার জন্য ওঠে তখন গা কাঁপতে থাকে, এরপরে জানলায় কোনো কভার নাই, কভার দিলে ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট করলে দেখা যাবে না, এই জন্য জানলার কোনো কভার থাকে না, বাথরুমের কোনো দরজা থাকে না, যদিও একটু থালকে নিচের থেকে দেখা যায়, উপরের থেকে দেখা যায়। একজন লজ্জাশীল ব্যক্তির পক্ষে ওই বাথরুমে বসে বাথরুম করা খুবই কষ্ট, তারপরে করতে হয়। বাজান আবার ওখানে বসে ইবাদত বন্দেগী করে। সাক্ষাতের সময় সব সময় আসে না, মাঝে মাঝে যখন সাক্ষাতের সময় হয় তখন তার সুখ দুঃখের কথাগুলো বলে। আল্লাহর কসম, ওই আল্লাহর ওলি, জীবন্ত ওলি, জীবন্ত পীর, ওইখানে বসে বসে যে দোয়া করবে প্রতিটা দোয়া গজব হয়ে নাজিল হবে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। তাহলে কাবার ভিতরে ঢোকে তারা ভালো লোক, তারাই কথা বলেন ঠিক না বে ঠিক? এই কাবার ভিতরে আল্লাহর নবী ঢুকবেন, নেতারাও ঢোকে। এবার আল্লাহর নবী সোমবারের দিন সকলের আগে কাবার চত্বরে যেয়ে দেখে কেবল কাবার তালা খোলা হচ্ছে।
কেবল কাবার তালা খোলা হচ্ছে। এই কাবার তালা যিনি খুলতেছেন, এই চাবিওয়ালার নাম আছে ওসমান ইবনে তালাহা। কি নাম? ওসমান ইবনে তালাহা। আমি কিন্তু আয়াতটার প্রেক্ষাপট বলছি, আয়াত অবশ্যই যাচ্ছি। আল্লাহ নবী যে বলেন, ওসমান ইবনে তালাহা কে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সাত সকালে এখানে কেন? তুমি না হুজুর মানুষ, তুমি না মৌলবী, এখানে কেন? কয় ভাই, কাবার ভিতরে সবাই ঢোকে, আমিও মক্কার অধিবাসী, আমার একটু মনটা চাচ্ছে আমি একটু কাবার ভিতরে কি আছে দেখতে চাই। ওসমান ইবনে তালহা বললেন, তোমার মতন রাষ্ট্রদ্রোহী, তোমার মতন দেশদ্রোহী নেতারা সব তোমার পরে খাপা, এই বৈধ জায়গায় তোমার ঢুকতে দেওয়া হবে না। তাহলে ওদের ভাষায় আল্লাহর নবী ছিল রাষ্ট্রদ্রোহী, ওদের ভাষায় আল্লাহ রসুল ছিলেন দেশদ্রোহী, ওদের ভাষায় আল্লাহ রসুল ছিল মৌলবাদ। আজকেও আমাদেরকে কেউ দেশদ্রোহী বলে গালিগালাজ করো, আমাদেরকে কেউ মৌলবাদ বলো, আল্লাহর কসম আমরা দেশদ্রোহী নই। দেশদ্রোহী তারাই যারা বাংলাদেশে বসে থেকে আমেরিকার বাড়ি বানিয়ে যারা এদেশের টাকা পাচার করে ওদেশে পাঠাচ্ছ, ভাষায় বলে তোমরাই দেশদ্রোহী, আমরা দেশদ্রোহী নই। সরকারি কর্মকর্তা বসে আছেন, অনেক পুলিশ ভাইরা চারিপাশে আছেন। বাংলাদেশের একজন মৌলবীর নাম বলেন তো, যে ওই মৌলবীর বাড়ি আছে আমেরিকায়? একটা মৌলবী দেখান, সে যে দলের মৌলবী হোক, জামাত ইসলাম হোক, হেফাজত হোক, তাবলিগ হোক, চরমনাই হোক, একটা মৌলবীর বাড়ি দেখান আমেরিকা অথবা ভারতে বাড়ি আছে। আপনাকে এত বাড়ি বিদেশে করা লাগে কে? এখানে বসে আয় করে আর বউ ছেলে মেয়ে ওখানে রেখে দিয়েছে। আর এমনি সবুজ পাসপোর্ট, সাদা পাসপোর্ট, কালো পাসপোর্ট, লাল পাসপোর্ট, চারটে পাঁচটা পাসপোর্ট টেবিলের পরে সাজাই রেখেছে। যেটা যখন কাজে লাগানো যায়, যেই দেখে লাইন খারাপ, পাসপোর্ট কাজে লাগাই টুক মেরে চলে যায়। আর যারা ওদের কথা শুনে আলেমদের মারতেছ, দেশের বিরোধিতা করতেছ, নেতা কিন্তু উড়াল দিয়ে পালাবে, জনগণ তোমার ধরে কিন্তু আলু ভর্তা করে ফেলবে। বড় হুজুর বলেছিলেন, কোরআনে হাত দিও না, আলেমদের গায়ে হাত দিও না, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করো না, দিন কায়েমের বিরোধিতা করো না। এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না।
সময় আসবেই, কথা বলেন ঠিক না ঠিক? চিরজীবন এক সময় যাবে না। শীতকাল ছিল, আস্তে করে গরমকাল পড়তে শুরু করেছে। এরকম একদিনে যাবে না, যাবেই। ফেরাউন গেছে, নমরুদ গেছে, আবু জাহেল গেছে। আজকে যারা বাহাদুরি করতেছ, একদিন তোমরাও যাবা। এদেশের মৌলবীরা ছিল, এদেশে মৌলবীরাই থাকবে। দীর্ঘদিন অত্যাচারের পরে আমরা এখনো ঠিকই আছি না নাই? ওনারা কি কায়দায় বক্তব্য দেয়, যদি অবস্থার পরিবর্তন হয় এক রাতে 10 লক্ষ লাশ পড়বে। এত ভয় কেন? এত ভয় কেন? আমরা তো একবার ভয় পাই না। আমরা ভয় পাই? আমরা ভয় পাই? এখানে যতগুলো লোক আসছে প্রায় সবাই নির্যাতিত, তারপরও আমরা কোরআনের পক্ষে ঠিকই আছি। কথা বলেন ঠিক না বে ঠিক? কিচ্ছু হবে না। বাতাস পরিবর্তন হওয়া শুরু হয়েছে, বাতাস পরিবর্তন হওয়া শুরু হয়েছে। আজ হোক কাল হোক, আমার দেশ কোরআনের দেশ হবেই ইনশাআল্লাহ। যদি বলেন হুজুর বুঝলেন কি করে? আমি তো শুধু বগুড়ায় ওয়াজ করতেছি না, গোটা বাংলাদেশের আনাচে কানাচে, বড় বড় জেলায়, ছোট ছোট জেলায়, সব জায়গায় ওয়াজ করে সব জায়গায় জনগণের উপস্থিতি এবং তাদের মুভমেন্ট দেখে যারা বুঝেছি, যদি নির্বাচন সুষ্ঠু হয় আর জনগণ যদি তাদের ম্যান্ডেট, জনগণ যদি তাদের সমর্থন একজন ভালো প্রার্থীকে দিতে পারে, আগামী সকাল হবে কোরআনের সকাল, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী বঙ্গভবন হবে কোরআনের বঙ্গভবন। আল্লাহ আল্লাহ সেই সময়টা আমাদের দেখার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।